বাংলাদেশে টি-টোয়েন্টি বিশ্বকাপের দল গঠন করা হয়েছে, যেই দলের প্রতি লক্ষ কোটি বাঙালি অসন্তুষ্ট, আমি নিজেও অসন্তুষ্ট। বিসিবি গেল না তোর স্বভাব, দলের মধ্যে সাইফুদ্দিন আর মিরাজের খুব অভাব। সাইফুদ্দিন আর মিরাজ ছাড়া টি-টোয়েন্টি বিশ্বকাপ।
বউ সারা ফুলার বাপ, সাইফুদ্দিন আর মিরাজ ছাড়া টি-টোয়েন্টি বিশ্বকাপ বউ সারা ফুলার বাপ, বউ সারা ফুলার বাপ।
বিসিবি সাইফুদ্দিন আর মিরাজ রে দল তাইক্যা বাগাইয়া, দেখি তোরা কতটুকু সামনে যাস আগাইয়া। সাইফুদ্দিন আর মিরাজ ছাড়া টি-টোয়েন্টি বিশ্বকাপ।
বউ সারা ফুলার বাপ, সাইফুদ্দিন আর মিরাজ ছাড়া টি-টোয়েন্টি বিশ্বকাপ বউ সারা ফুলার বাপ, বউ সারা ফুলার বাপ।
যতবারই দল গঠন হয় যোগ্যরা পায় না স্থান, সবাই মিল্লা বিসিবির খানে মারো টান। সাইফুদ্দিন আর মিরাজ ছাড়া টি-টোয়েন্টি বিশ্বকাপ।
বউ সারা ফুলার বাপ, সাইফুদ্দিন আর মিরাজ ছাড়া টি-টোয়েন্টি বিশ্বকাপ বউ সারা ফুলার বাপ, বউ সারা ফুলার বাপ।
বাংলাদেশের ক্রিকেট বোর্ডের মধ্যে মস্ত বড় এক রাজনীতি। রাজনীতি ছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন আর কিছুই বুঝে না। আর আমরা বাংলাদেশের কিছু জাতীয় রাজনীতিবিদ আছে, তারা বক্তৃতার মাঠে গিয়া, ভাষণের মাঠে গিয়া কথায় কথায় খালি কইব খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এই যে কথায় কথায় শুধু খেলা হবে খেলা হবে এই কথাটা উচ্চারণ করে, এই কথাগুলার এফেক্ট এখন খেলার উপরে পড়ছে। এখন যারা খেলার জগতের সাথে জড়িত আছে, যেমন বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এখন তারা তো মনে মনে ভাবে যে আরে আমরা খেলার জগতের সাথে তো রাজনীতির অনেক সম্পর্ক, যেহেতু কথায় কথায় খেলা হবে খেলা হবে এই শব্দটা উচ্চারণ করা হয়, এখন তারা তো রাজনীতি নিয়ে ব্যস্ত। এখন তারা তো চিন্তা করে বই রয়েছে যে খেলার সাথে যেহেতু জাতীয় রাজনীতির সম্পর্ক আছে, সুতরাং আমরাও রাজনীতি করার দরকার। এই হইল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান অবস্থা, পরিস্থিতি।
বউ সারা ফুলার বাপ, সাইফুদ্দিন আর মিরাজ ছাড়া টি-টোয়েন্টি বিশ্বকাপ বউ সারা ফুলার বাপ, বউ সারা ফুলার বাপ।